আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে চারটা পনেরো বাজে। আমি সকাল থেকে কোনো ভিডিও করিনি, শরীরটা অতটা বেশি একটা ভালো লাগতেছিল না। সকাল থেকে অনেকটাই কাজ ছিল, টুকটাক কাজ করে শুয়েছিলাম। তারপরে তো আসরের সময় উঠে এই যে বাহিরে আসলাম, বাহিরে কাপড় চোপড় আছে এগুলো সব ঘরে আনি গুছিয়ে তারপরে আসরের নামাজের পরে রান্নাঘরে যাব, কি কি রান্না করব সব গুছাই। আমার গাঁদা ফুল গাছটা দেখেছো, সারা মনি কিনে এনেছে, এখন তো টপে লাগাইনি। আর এদিকে পুদিনা পাতা, মাশাআল্লাহ ভালো পুদিনা পাতা গাছ হয়েছে, নতুন লাগিয়েছিলাম। তারপরে এদিকে আরেকটা পাখির ডাক শুনতেছি, শুনেই আমি মানে তাকাচ্ছি কোথায় এরকম পাখির ডাক। ও যে দেখো পাখিটা, ভালোভাবে ভিডিও করতে পারলাম না, একটু ভিডিও করতে গিয়েছে তাড়াতাড়ি উড়ে চলে গেল। তারপর আর কি করব, তারপর তোমাদের পুদিনা পাতা গাছ তো দেখালাম। এই যে আমার মাশাআল্লাহ অনেক সুন্দর পুদিনা পাতা গাছ হয়েছে, মানে আস্তে আস্তে ছড়াচ্ছে ডালাগুলো। আমি এখান থেকে অবশ্য এখন খাইনি, দেখি আর কয়দিন পরে ছিঁড়ে খাবো না, আর একটু হোক। তারপরে বাহিরের কাপড় চোপড়গুলো ঘরে নিয়ে গেলাম। কাপড় চোপড়গুলো গুছিয়ে রান্নাঘরে চলে আসলাম। বড়িগুলো একটু শুকিয়েছিলাম, এটা গরম পানি আর লবণ দিয়ে সিদ্ধ করে এখন চিনি দিয়ে পাক দিয়ে নিতেছে। অল্প কয়টাই বড়ি ছিল, তবে সেই বড়িগুলি পাক দিলাম। আর পাশের চুলায় আলু আর ডিম সিদ্ধ দিলাম আলুর চপের জন্য। আর এদিকে শরবত গুলিয়ে নিই। আমরা চারজন মানুষ, অল্পই শরবত গোলাবো, অল্প মানে অল্প চিনি দিয়ে, সাথে একটা স্ল্যাং দিই তো অল্প চিনি দিলেই হয়ে যায়। আর এদিকে কি রান্না করব, গতকালকের মুরগির কলিজা গিলা কল্লা পাওয়া আছে, এটা আলু দিয়ে ভোনা করব আর ভাত এই। আর ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে। এই চুলায় এই তরকারিটা রান্না করব। পেঁয়াজটা ভেজে নেই, আদা রসুন দিয়ে পরে মশলা কষানো হবে না, আগে পেঁয়াজটা ভেজে নেই। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন দিয়ে পানি দিলাম। এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আমার হাতে বানানো জিরার মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
মশলা তো ভালোভাবে কষানো হয়ে গেল, এখন এইগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে পরে আলু দিয়ে নিব নে, এখন আলু দিব না, আগে একটু কষানো হোক। তারপর তো আলু দিয়েও কষানো হয়েছে, পরে পানি দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে জালে রান্না করতেছে। আর এদিকে প্রায় পাঁচটা বেজে গেছে, পাঁচটার উপরেই বাজে। আমি বেগুনি চপ আগে ভাজি, পরে আলুর চপ পেঁয়াজু ভেজে নিব নে। সবার শেষে ডোনার রোল আর সিঙ্গারা ভেজে নিতেছি, অল্পই ভাজতেছি দুইটা দুইটা করে। সিঙ্গারা অবশ্য চারটা নিয়েছি, সাইদুল বাবা আর আমি খাবো। আর রোল তিনটা নিয়েছি, সাইদুল বাবা রোল খেতে চায় না। তারপর তো ড্রয়িং রুমে ইফতারিটা নিয়ে চলে আসলাম। শরবতও বাড়া হয়ে গেছে, একটু পরেই তো আয়োজন দেবে, আরও পনেরো মিনিট আছে। সবাইকে ডাক দিলাম, সাইদুল বাবা অবশ্য আসেনি। তারপর তো সাইদুল বাবা চলে আসলো, আজানও দিয়ে দিবে। আমরা সবাই ইফতারি করতে বসে পড়লাম। আজান দিয়ে দিল, আমরা সবাই ইফতারি করলাম। সারামণিকে ডাক দিলাম, ও আসতেছে। আর প্রতিদিনের মতন মুড়ি মাখা।
ইফতারি খাওয়ার পর একটু রেস্ট নিলাম, তারপর একটু তো হালকা একটু গরম পড়েছে, এখন সাইদুল বাবা এই আইসক্রিমটা এনেছিল, খেয়ে নিলাম। একটু চোকা চোকা, মানে স্ট্রবেরির আইসক্রিম তো একটু হালকা চোকা চোকা ভালোই লাগলো খেতে। আমি সারামণি খেলাম, সাবা এখন খাবে না, এই যে সারামণি আর আমি খেয়ে নিলাম, মজাই ছিল আইসক্রিমটা। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।